ঘূর্ণিঝড় এমির প্রচণ্ড তাণ্ডবে রিপাবলিক অব আয়ারল্যান্ডে চল্লিশ বছর বয়স্ক এক ব্যক্তির মৃত্যু ঘটেছে। এ ঘটনা ঘটেছে কাউন্টি ডোনেগালে তিন অক্টোবর বিকাল চারটা ষোলো পনেরো মিনিটের সময় স্থানীয় সময়। সে সময় পুলিশ একটি বাড়ি থেকে লেটারকেনি এলাকায় একটি বাড়ি থেকে ওই চল্লিশ বছর বয়স্ক ব্যক্তিকে উদ্ধার করে, যার মৃত্যু ঘটেছে এবং পুলিশ মৃত্যুর কারণ হিসেবে ওয়েদার রিলেটেড ইনসিডেন্ট বলে ঘোষণা করেছে। এবং রিপাবলিক অব আয়ারল্যান্ডে এক লাখ বিশ হাজার বাড়িতে বিদ্যুৎ নেই। এর পাশাপাশি সেখানে প্রচণ্ড ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে এবং ঝড়ের আঘাতে রাস্তাঘাটে বন্যা, পানিতে ডুবে গেছে, বন্যা হয়েছে অনেক এলাকায়। এবং সবচেয়ে বেশি যেটি সমস্যা হয়েছে সেটি হচ্ছে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়া এবং পাশাপাশি লোকজনকে সতর্ক থাকতে বলা হয়েছে, ইয়েলো ওয়ার্নিং দেওয়া হয়েছে। স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডেও ভয়াবহ অবস্থা ঘূর্ণিঝড় এমির কারণে। সেখানে বলা হয়েছে চল্লিশ হাজার ঘরবাড়িতে বিদ্যুৎ নেই নর্দার্ন আয়ারল্যান্ডে এবং নর্দার্ন আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডে সেখানে একশো দুই মাইল বেগেও ঝড়ো হাওয়া বয়ে গেছে বিভিন্ন এলাকায়। ইয়েলো উইন্ড ওয়ার্নিং দেওয়া হয়েছে নর্দার্ন আয়ারল্যান্ডে, যেটি শনিবার অর্থাৎ চার অক্টোবর রাত চারটা বারোটা পর্যন্ত বলবৎ থাকবে। পাশাপাশি ইয়েলো ওয়েদার ওয়ার্নিং বৃষ্টির জন্য সেটি চার অক্টোবর দুপুর বারোটা পর্যন্ত থাকবে নর্দার্ন আয়ারল্যান্ডে। এবং অ্যাম্বার ওয়ার্নিং ছিল তিন অক্টোবর সারাদিন। এর পাশাপাশি বলা হচ্ছে ট্রেন যোগাযোগ, সড়ক যোগাযোগ এবং বিমান যোগাযোগ বিঘ্নিত হয়েছে। ট্রান্সলিংক তারা বলেছে নর্দার্ন আয়ারল্যান্ডে তারা বন্ধ করে রেখেছে সব সার্ভিস। বেলফাস্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং বেলফাস্ট সিটি এয়ারপোর্ট তারা বলছে প্যাসেঞ্জারদেরকে যাত্রার পূর্বে ফ্লাইট সর্বশেষ শিডিউল চেক করার জন্য এখানে কয়েক বেশ কিছু ফ্লাইট বাতিল হয়েছে বলে জানানো হয়েছে। এর পাশাপাশি পুলিশ সার্ভিস বলছে নর্দার্ন আয়ারল্যান্ডে তারা রিকভারি অপারেশন চলছে এবং শনিবার পর্যন্ত এটি বলবৎ থাকবে। এবং ম্যাট অফিস, যেটি সেখানকার ম্যাট অফিস জানিয়েছে গত অক্টোবরে ছিল বিরানব্বই মাইল বেগে ঝড়ো হওয়া, বর্তমানে সেটা একশো মাইলের বেশি বেগে ঝড়ো হওয়া বয়ে যাচ্ছে বয়ে গেছে গেছে এবং বিভিন্ন সড়কে গাছ উপড়ে পড়েছে। এর পাশাপাশি আরেকটি সতর্কবার্তা দেওয়া হয়েছে যে প্রচণ্ড ঝড়ে ঘরের চাল উড়ে যেতে পারে, ডারবিশ উড়ে যেতে পারে, এর কারণে মানুষের জীবন ঝুঁকির মুখে পড়তে পারে এবং সেজন্য লোকজনকে সতর্ক থাকার জন্য বলা হয়েছে। এবং শনিবার পর্যন্ত এই ঘূর্ণিঝড় এমির ভয়াবহতা নর্দার্ন এবং স্কটল্যান্ডে বিশেষ করে বলবৎ থাকতে পারে এবং এরপরে হয়তোবা এই ঝড়ের প্রকোপ কিছুটা কমবে। Sarwar Hossain, Top News, London.